আজকের বঞ্চিত upperprimary ক্যান্ডিডেটদের হাজার ছেষট্টিতম দিনে আমরা অবস্থান বিক্ষোভে চলেছি। দুটো লাইভ আমাদের শুরু হয়ে গেছে। আজকের আমরা অবস্থান বিক্ষোভের হাজার ছেষট্টিতম দিন মাতঙ্গিনী হাজরার পাদদেশে আমরা রয়েছি। ধর্ণা মঞ্চের অবস্থান বিক্ষোভে আমরা সবাই এখানে উপস্থিত যে সমস্ত বঞ্চিত upperprimary ক্যান্ডিডেট রয়েছি তাদের স্লোগানকে
আপডেট সিটের নিয়োগ চাই, আপডেট সিটের নিয়োগ চাই,
এখানে upperprimary বঞ্চিত upperprimary সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে যারা দীর্ঘদিন ধরে অবস্থান বিক্ষোভে রয়েছে। মাননীয়ার কাছে স্বনির্বন্ধনভাবে অনুরোধ করছি, খুব করুণা হয়ে অনুরোধ করছি যেন আমাদের এই বঞ্চনার কথা আপনার কানে গিয়ে পৌঁছায়, আমাদেরকে যোগ্য জায়গায় ফিরিয়ে দিন।
আপডেট সিটের নিয়োগ চাই, আপডেট সিটের নিয়োগ চাই। মানছি না, হার মানব না।
এই অবস্থান বিক্ষোভে আমাদের একজন ক্যান্ডিডেট এসছেন, তার হাজবেন্ড এসছেন, ওনার কাছ থেকে কিছু জানতে চাইব।
আপডেট সিটের নিয়োগ চাই, আপডেট সিটের নিয়োগ চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আপনি কোথা থেকে এসছেন?
আমি নর্থ স্টেশন থেকে এসেছি।
আচ্ছা
আমাদের দাবি একটাই, eight by three three B যে রুলস গেজেট মেনে আমাদের আপডেট সিটে প্রতিটা ক্যান্ডিডেটকে নিয়োগ চাই।
আচ্ছা,
আর এই বর্ষা বাদলের দিনে যারা বাড়িতে বসে আছে তাদের কাছে একটাই অনুরোধ, তারা মঞ্চ থেকে বাঁচে বাঁচানোর জন্য মানে সিরিয়ালি একজন একজন করে আসুন প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে, এটাই আমার কাম্য।
উনি ঠিকই বলেছেন, সমস্ত ডিস্ট্রিক্ট থেকে আসতে হবে, মঞ্চে ক্যান্ডিডেট সংখ্যা বাড়াতে হবে। আরও একজন অন্য ডিস্ট্রিক্ট থেকে এসছেন, নতুন মুখ দেখতে পাচ্ছেন, ওনার হাজব্যান্ড এসছেন। হুম, বলুন বলুন আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এসছেন?
আমি হুগলি থেকে এসেছি, আমি হুগলি থেকে এসেছি, কিন্তু পুরুলিয়া থেকে, সুদূর পুরুলিয়া থেকে খুব কষ্ট করে আসতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তাও যখন আসি তখন আমি একসঙ্গে অনেকগুলো ড্রিঙ্ক করে দিই। হ্যাঁ, তাও অন্যান্য ডিস্ট্রিক্টের অনেকেই আসে না। আমি বলবো আসুক, এসে মঞ্চটা বাঁচাক এবং আমাদের দাবিগুলো সমস্ত এগুলোকে তুলে ধরুক।
আচ্ছা, উনি ঠিকই বলেছেন, মঞ্চের ক্যান্ডিডেট সংখ্যা বাড়াতে হবে। এত কম সংখ্যক ক্যান্ডিডেট হলে হবে না, আমাদেরকে লড়াই জারি রাখতে হবে এবং লড়াই না করলে আমরা কিন্তু যোগ্য জায়গায় ফিরে যেতে চাইবো না, পারবো না। এবং সঠিক জায়গায় উপস্থিত হওয়ার জন্য আমাদের ক্যান্ডিডেট সংখ্যা বারবার করে বলছি বাড়াতে বাড়াতে হবে। এবং যারা বাড়িতে বসে দেখছো তাদের কাছে অনুরোধ করছি আপনারা অবস্থান বিক্ষোভে আসুন। হুম, আরও একজন ক্যান্ডিডেট রয়েছে আমাদের যারা প্রতিনিয়ত আসে।
সুন্দর করে বলবে আসার জন্য, ভালো করে বলো।
হ্যাঁ
আমি নদিয়ার একজন upperprimary ক্যান্ডিডেট।
বলুন।
তো আমাদের মূল দাবি হচ্ছে দু হাজার ষোলোর কলকাতা গেজেটকে মান্যতা দিয়ে upperprimary যত সিট আছে দশ বছরের সমস্ত সীট আপডেট করে আমাদের নিয়োগ করতে হবে। তো এই নিয়োগের দাবিতে আমরা আজকে প্রায় তিন বছর এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের কাছে এখনও আমাদের নিয়োগ অধরা, কারণ আমাদের দাবি এখনও পূরণ হয়নি। তো আমাদের দাবি যতদিন না পূরণ হচ্ছে ততদিন আমরা আমাদের এই মঞ্চে মাটি কামড়ে পড়ে থাকবো। আর এই মঞ্চের মাটি আঁকড়ে ধরতে গেলে একজন, দুজন, পাঁচজন ক্যান্ডিডেট নিয়ে আমাদের পথ চলা সম্ভব নয়। সুতরাং সমস্ত জেলার সমস্ত ক্যান্ডিডেটকে আমাদের সঙ্গে এগিয়ে এসে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে। এই কারণেই আমরা কিন্তু দুজন চারজন এইরকম ঝড় জলের মধ্যে কষ্ট করে বসে আছি সকাল থেকে। আবার আগামী দিন দেখবো একজন দুজন আসছে। তো এইভাবে দিনের পর দিন একজন দুজনের পক্ষে কিন্তু পুরো পশ্চিমবঙ্গের যত বঞ্চিত upperprimary আছে, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, তাদের নিয়োগের দাবির আশা কিন্তু আমরা রাখতে পারি না। সুতরাং কে কোন মিছিলে যাচ্ছে, কে কোন পথসভায় যাচ্ছে, সেই রকম দাবি রাখা হয় যদি কোনো ক্যান্ডিডেটের মন মানসিকতা থেকে, এবং তারা যদি এটাও ধরে নেয় যে আমরা মঞ্চে না গেলেও হবে, তাহলে তাদের কিন্তু চাকরি পাওয়ার যেমন প্রতিবন্ধকতা আসছে, তাদের সূত্র ধরেও কিন্তু আমাদের ক্ষেত্রে সেই প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। সুতরাং আমাদের যাতে এই সমস্ত চাকরি পাওয়ার ক্ষেত্র থেকে প্রতিবন্ধকতা দূরীভূত করার জন্য আমাদের সামগ্রিকভাবে ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে সকল ক্যান্ডিডেটকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যত ইন্টারভিউ বঞ্চিত ক্যান্ডিডেট আছি আমরা প্রত্যেককে কিন্তু ঐক্যবদ্ধভাবে এই মঞ্চ রক্ষা করার জন্য নিয়মিত রোটেশনালি এগিয়ে আসতে হবে, তবেই আমাদের দাবি পূরণ সম্ভব।
বাহ, দিদি ঠিকই বলেছে, সবার রোটেশন অনুযায়ী সমস্ত ছেলেদের ক্যান্ডিডেটকে আসতে হবে মঞ্চে, মঞ্চটাকে ভরিয়ে তুলতে হবে আমাদের সঠিক জায়গায়।
আমাকে একবার দাও, আমি একটা
আমাদের আরেকজন ক্যান্ডিডেট রয়েছে, ওনার কাছ থেকে কিছু বক্তব্য শুনবো।
একটু দূরে যাও। হ্যাঁ, আমরা আজকে হাজারতম দিন অতিক্রান্ত করে ফেলেছি। ষোলোই জুন আমাদের মঞ্চের তিন বছর প্রতিষ্ঠা হবে। তো তিন বছরের আমাদের নিটফল এখনো পর্যন্ত আমরা কিছু পাইনি। আমরা কিছু পাইনি বলতে আমরা কোনোদিনই কোনো জায়গা থেকে পাইনি। স্কুল সার্ভিস কমিশনের সদিচ্ছা নেই, সরকারের কোনো সদিচ্ছা নেই। মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমরা অনেকবার গেছি, ওনার কোনো সদিচ্ছা নেই। বিকাশ ভবনে গেছি, সেখানেও কোনো সদিচ্ছা নেই। তো কিছুদিন আগে একটা news চ্যানেলে আমি দেখলাম যে বলা হয়েছে দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যে upperprimary পরীক্ষা নিতে হবে। যেহেতু এনসিটির গাইডলাইন্সে বলা আছে যে প্রত্যেক বছর বছর upperprimary টেট পরীক্ষা নিতে হবে। ঠিক আছে, ভালো কথা, নিতে হবে। তাহলে নিতে যখন এনসিটির গাইডলাইনে বলা আছে নেওয়াটা উচিত, গাইডলাইন ফলো করেই সমস্ত কিছু আমাদেরকে মানে চলা উচিত। কিন্তু যদি এনসিটির গাইডলাইনে বলা আছে যে প্রত্যেক বছর বছর টেট নিতে হবে, তাহলে দু হাজার পনেরো সালে একবার টেট নেওয়ার পরে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কেন প্রত্যেক বছর টেট নেওয়া হলো না, আর বাদ বাকি নটা টেট?
কেন দু হাজার পঁচিশে পনেরোর পরে যে সিটগুলো ঘোষণা করা হয়েছিল চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ দশ বছরের, সেই সিটটা কেন এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে না? তাহলে নিশ্চয়ই প্রত্যেক বছর বছর টেট নেওয়া হলে চার হাজার পাঁচ হাজার ভ্যাকেন্সি আপার প্রাইমারিতে হতো, তাহলে সেই ভ্যাকেন্সিগুলোকে এখনো পর্যন্ত কেন দেওয়া হচ্ছে না? কিন্তু দশ বছর আগে যে ছেলেটার বা যে মেয়েটার বয়স তিরিশ বছর ছিল, আজকে কি তার বয়স তিরিশে দাঁড়িয়ে আছে? নেই। তাহলে আজকে যে দশটা টেট হলো না, দশটা টেট থেকে যে ছেলেটা আজকে ওভারেজ হয়ে গেল, যে দিদিটা আমার ওভারেজ হয়ে গেল, যে দিদিটা নন ট্রেন্ডে আগে যখন সুযোগ ছিল যে নন ট্রেন্ডটাও পরীক্ষা দিতে পারবে, সেই নন ট্রেন্ড দিদিটা যখন আজকে অযোগ্য হয়ে গেল, এর দায়টা কার? আমার মাননীয় মাননীয় বিচারপতির কাছে, মহাশয়ের কাছে যিনি এই জাজমেন্টটা দিয়েছেন, আমার করজোড়ে অনুরোধ রইল এই বিষয়গুলো অন্তত ভাবা উচিত যে দশটা টেট হয়নি, দশটা টেট হলে আমাদের যদি প্রত্যেক বছর যদি টেট পরীক্ষা হতো, আমরা নিশ্চয়ই আজকে আরও বেশি স্কোর করতে পারতাম, আমাদের মন মানসিকতা পড়ারও সেই ধৈর্য থাকতো। কিন্তু সত্যিই কি আজকে তার আছে? এই এই বিষয়গুলো আমি বলবো রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী অন্তত ভাবুন যে আমাদের জীবনটা একদম নরকের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। এনসিটির গাইডলাইনে যখন মেনে প্রত্যেক বছর টেট হওয়ার কথা আছে, তেমনই দু হাজার ষোলোর গেজেট যেটা upperprimary এইট থ্রি বি রুলসে, সেখানেও বলা আছে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সীটটা আপডেট করে ভ্যাকেন্সিটা বাড়িয়ে আমাদেরকে নিয়োগের ব্যবস্থা করতে হবে। আর ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত একই রকম রুলসে চলে। প্রাইমারির ক্ষেত্রে প্রত্যেক বছর টেট হয়, সেই টেট থেকে যারা টেট কোয়ালিফাই করে সেখান থেকে ডিরেক্টলি তারা ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায়। তাহলে আপার প্রাইমারির ক্ষেত্রে আমরা দশটা বছর ধরে কোনো পরীক্ষা হয়নি, তাহলে যারা এত লাখ ছেলে মেয়ে টেট পাস করে ট্রেন বসে আছে তাদের কেন দ্বিতীয় ইন্টারভিউয়ের প্রাইমারির মতো ব্যবস্থা করা হবে না? এই প্রশ্নটা যারা আজকে বাড়িতে বসে আছো, বৃষ্টির মধ্যে বাড়িতে ভীষণ সুন্দর ওয়েদার অনুভব করছো, কেউ হয়তো পাহাড়ে বেড়াতে গেছো, কেউ হয়তো ঝর্ণার জলে স্নান করছো, upperprimary ক্যান্ডিডেট হয়ে ভাবছো যে তোমার লড়াইটা অন্য কেউ লড়ে দেবে, আর তোমার মন হলে তুমি আসবে, না মন হলে তুমি আসবে না। নিজের বিবেককে এই প্রশ্নটা করো যে তোমার হকের লড়াই এইখানে এই বৃষ্টির মধ্যেই পাঁচ সাতজন বসে করছে। নিজের বিবেক যদি থাকে তবেই তুমি শিক্ষক হবার দাবিদার রাখো, নচেত কিন্তু নয়। যার নিজের বিবেক নেই সে অন্যজনের কখনো শিক্ষকতার পেশায় আসাটাই তার উচিত নয়।
বাহ বাহ বাহ, সমাজে খুব সুন্দর বক্তব্য রাখলেন। তাই রাজ্যের সমস্ত বঞ্চিত upperprimary ক্যান্ডিডেটদের বলছি, মঞ্চের ক্যান্ডিডেটের সংখ্যা বাড়াতে হবে। মঞ্চের ক্যান্ডিডেট সংখ্যা না বাড়ালে কি কিন্তু আমরা যোগ্য জায়গায় আমরা যেতে পারবো না। মাননীয়ার কাছে আমাদের বার্তাটাকে পৌঁছে দিতে হবে। আরও কঠিন লড়াই আমাদের আগামী দিনে আর নামতে হবে। তাই সমস্ত টেট পাস স্ট্যান্ডের বলছি, আপনারা আসুন মাতঙ্গিনী পাদদেশে।
স্লোগান দিদি, নিয়োগ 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 চাই,
হ্যাঁ,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
ছেড়ে দাও, এন্ড করে দাও, পোস্ট করে দেবে তোমার যদি দেখো, হ্যাঁ এন্ড করে দাও, এন্ড করে কি করে?
এইটা স্টপ স্টপ কি লাইভ করে না, এই এইটা কি করে?
হুম।